তো
আপনি তো কাভারেজ করেন প্রত্যেক বাড়িতে, যেভাবে শিলচর শহরে চুরি কমে সেই জন্য সচেষ্ট থাকেন, সঙ্গে সঙ্গে আপনি চলে যান, রাত্রে হোক আর দিন হোক যে কোনো সময় চলে যান। আপনার অফিসে চুরি হয়েছে, সবারই খারাপ লাগছে, এই বিষয়ে বলুন, কি কোন সময় জানলেন আপনি?
না, বলা বলার কিছু নেই, মানে কারো তো ক্ষতি করি না, যদি করেছে যারা তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে হিন্টস দেওয়ার জন্য যে আগামীতে আরও আমরা সতর্ক থাকব এবং আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে ধরার, পাকড়াও করার, কারণ আমাদের যা জিনিসগুলো নিয়েছে সেগুলো তো ট্র্যাকিং করা যেতে পারে, সেরকমই কিছু আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
আমাদের ক্যামেরা একটা ভালো একটা ক্যামেরা ওরা নিয়ে গেছে, কিছু রেকর্ডিংয়ের ইকুইপমেন্ট নতুন যেগুলো আনেছিলাম এইগুলো আমরা নিয়ে গেছি।
হুম সিসি ক্যামেরা ফুটেজ নেই নাকি?
সিসিটিভির ক্যামেরার ওরা জানে যে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা দেখবে বলে ওরা ডিভিআরটা নিয়ে গেছে, হার্ড ডিস্ক যেটা ওটা নিয়ে চলে গেছে, সেই জন্য দেখার তো আর কিছু।
হুম হুম নিয়ে গেছে। কোন সময় জানলেন আপনি?
সকাল সকাল মালিক ফোন করলো, সকালে ধরে নিন আপনাদের আটটা নাগাদ।
কটায়? আটটা নাগাদ জেনেছেন। আচ্ছা, তা আপনার কোনো সন্দেহ টন্দেহ আছে নাকি? কোনো না করতে পারে না।
সন্দেহ দেখুন, আমি কি চোরকে কেউ সন্দেহ চিনে নাকি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
চোরকে কেউ চেনা যায় না, তবু আমরা চেষ্টা করছি ধরার। এখন ডগ স্কোয়াড আসছে, তারপরে আরও
শুনলাম এই গলিতে আরো চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের এখানেতে এই বাড়িতে একটা হয়েছে।
একটা ওনাদের ওনাদের
নিয়ে গেছে গিয়ে তারা।
সিসি ক্যামেরার ফুটেজ তো আছে,
না, ফুটেজ ফুটেজের বক্সটা নিয়ে গেছে গিয়া,
গেছে গিয়া। ও কাটিয়ে দিছে লাইন।
লাইন কাটি দিছে।
ইস।
আপনাদের প্রথম সিসিটিভির হার্ড ডিস্কটা যাতে ওদের ফুটেজ না পায় তার জন্য ওরা নিয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে আমাদের একটা ক্যামেরা নিয়ে গেছে, ভালো একটা ক্যামেরা।
হুম
আমাদের রেকর্ডিংয়ের কিছু ইকুইপমেন্ট ছিল, এই ইকুইপমেন্ট নতুন নতুন ইকুইপমেন্টগুলো আনছিলাম, ওগুলো নিয়ে গেছে। কম্পিউটারের একটা ডেস্কটপ ওরা নিয়ে গেছে, সিপিইউ ওটা নিয়ে গেছে।
হুম
আর একটা মাইক, দামি একটা মাইক ছিল, হ্যাঁ একটা নিয়ে গেছে।
একটা সিপিইউ নিয়েছে নাকি? আমি দেখলাম তো অনেকটা খালি। হ্যাঁ,
তারপরে যেটাতে আমাদের ওয়েবসাইটের যে কাজটা হয় ওটা নিয়ে গেছে। তারপরে আপনাদের একটা খুব দামি একটা ওয়্যারলেস একটা মাইক ছিল, ওটাও নিয়ে গেছে। তারপরে আমরা দেখছি এখন আর কি সঙ্গে কিছু আলমিরাতে কিছু টাকা ছিল, এই টাকাগুলো ওরা নিয়ে গেছে। টাকা মানে এই দশ টাকা বিশ টাকা এরকম আর কি, এত বেশি টাকা নেই, এগুলা নিয়ে গেছে ওরা।
আচ্ছা, আপনি কি মানে পুলিশ প্রশাসন খবর দিয়েছেন?
এই তো ডগ স্কোয়াড আসবে এখন, এসপি মহোদয় ডগ স্কোয়াড পাঠিয়েছেন, তারপরে দেখছি কি হচ্ছে।
This Madhyashree Lanes name by myself, এই নামটাও আমারই দেওয়া, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমি যেদিন থেকে কিনা আজকে এইটা এই একটা একটা ঘটনাটা ভেরি ফ্রিকোয়েন্ট, it is মানে কন্টিনিউয়াস বেসিসে যাতেছে।
হুম, আচ্ছা,
প্রশাসন এখানে কিছু করার কোনো কিছু ব্যবস্থা নিতেছে না।
হুম হুম
একসময় আমরা নিজেরা চান্দা করে মানুষ রাখছিলাম, ইয়ে গার্ড রাখছিলাম, তারপর এই শেষ আর আবার শেষ।
কয় এই গলিতে কয় বাড়িতে চুরি হয়েছে একসঙ্গে?
ওই বার মানে সো মেনি।
না না, আজকে মানে কালকে।
আজকে তো আমার বাড়িতে একটা বত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা একটা মোবাইল নিয়ে গেল, মাত্র পাঁচ ছ মাস হয়েছে।
হুম, আর কারো বাড়িতে হয়েছে নাকি আজকে?
তারপর আগেও আরেকটা হয়েছে আমাদের বাড়ি, আর আমার তিনটা তিনটে মোবাইল আমাদের বাড়িতে, কালকে আমাদের বাড়িতে হয়েছে, আজকে মানে সকালে বেলা।
মানে কালকে কার বাড়িতে হয়েছে? কার কার? আপনার বাড়িতে? আপনার বাড়িতে মানে দু এই মধ্যশ্রেণীতে দুজন, দুটা বাড়িতে হয়েছে এই মোবাইলটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা প্রায় এইটা
এই মোবাইলটা স্যামসাং এর মাত্র মে মাসে কিনা আর কি, ছয় মাস হয়েছে মোবাইলটা, এখন ইএমআই চলে মোবাইলের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আজকে সকালে সাড়ে পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময়
হুম,
হ্যাঁ পাঁচটা পাঁচটা।
পাঁচটার সময় চুরটা আইলো, নিয়ে গেল। আমার চুর আমার সামনেই আসলো, তার আমার সামনেই আসলো চুরটা, মানে আমার দরজার সামনে দাঁড়ানি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর পিছনে দৌড়াইতাম যে আমি, হের চক্করে আমি সিঁড়িতে পড়ে গেছি, প্লাস হে তো ওয়ালের দিকে বাইরের পরে ওদিকে গেছে গিয়ে দৌড়াইতে।
ও দৌড়িতে পারছেন না।
আমার মতো হাট্টা কাটা আছে ছেলেটা, মোটামুটি হাট্টা কাটা আছে, সবে চুর চুর চিল্লাইলাম যে রাস্তার দিকে এক দুজন বাইরে এর আগে তো একজন একজন একজন, তারপরে তো এগুলির দিকে বাগিয়ে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কয়জন আছে? কয়জন দেখলেন? একজন, একজনই। আচ্ছা, ও কি মানে শরীরের রং কিরকম ছিল?
ওটা তো অন্ধকার, এরকম কিছু না, মোটামুটি হাট্টা কাটটা আছে, এরকম চিকনা কিছু না, বাচ্চা হচ্ছে না, আমরা মতন আছে,
হ্যাঁ, হাতটা কাটা আছে। হুম, ও মোটামুটি মিডিল এজের।
মিডিল এজ।
আচ্ছা, আপনার কি নাম?
বিক্কি সিনহা।
ও, আপনার বাড়িতে চুরি হয়েছে।
আমার বাড়ি আমার মোবাইল গেল।
আচ্ছা, বললেন।
এটা নিয়ে আমার তিন নম্বর মোবাইল এক বছর ভিতরে চুরি হয়েছে আমার ঘর থেকে, রুম থেকে।
হ্যাঁ, এফআইআর টেফআইআর দিয়েছিলেন আগে?
না, it is of no use.
না আমি জানি
It is of no use, simply no use. It is happening since
hmm,
FIR দিয়ে তো মোবাইল পাইতো না।
ten fifteen hour ten, অনেক দশ পনেরো বছর হয়ে গেছে এটা চলছে, ওর চেয়ে আরো বেশি।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি আজকে কি এফআইআর দেবেন আপনি?
যেদিন থেকে আমি হ্যাঁ এফ এ যাই না, ওইখান থেকে বল ডাক দিল, আমরা আসলাম, হবে না কিছু।
আজকে কি এফআইআর দেবেন?
Is it of any use? হ্যাঁ, we don't মানে rely on the administration, law and order administrations. They never take a, a, any concrete uh, uh, action now.
কি নাম আপনার? আপনার কি নাম?
R K Sena,
আপনি কি কি করেন আপনি?
a retired bank employee.
একটু আগেই জানলাম, একটু আগে জানলাম, ম্যাম ফোন করে বলেছিলেন।
হ্যাঁ
আসুন আপনি নিজে ঘরের ভিতরে দেখবেন,
করেছেন। হ্যাঁ হ্যাঁ
সব টেকনিক্যাল জিনিস নিয়ে গিয়েছে।
হ্যাঁ,
আসুন দেখবেন,
এই দেখুন, ওনারা খুব দুঃখিত,
ওই যে
সবাই এসে গেছেন।
ওই যে এইটা দিয়ে
কি?
এ ধরবেন না, ধরবেন না।
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন অফিস, ওনার প্রত্যেকটা সিপিইউ, যেটা প্রত্যেকটা মনিটর রেখে গেছে, কিন্তু সিপিইউগুলো নিয়ে গেছে, সিপিইউগুলো নিয়ে গেছে। এই দেখুন ম্যাডাম, কোন সময় জানলেন?
হ্যাঁ,
কোন সময় জানলেন?
এই সকাল আটটা, আটটার সময়।
হ্যাঁ, আটটার সময় জানলেন। আচ্ছা, ম্যাডাম কোন সময় জানলেন?
আমি আটটার সময় ম্যাডামে জানাইছি।
আটটার সময় জানাইছে। ম্যাডাম কোন সময় জানলেন?
এই তো আটটা পনেরোর সময় জানছি, জানার সঙ্গে সঙ্গে তো আইলাম অফিসে, আইয়া দেখি মানে সব জিনিস মানে ছিতরাইয়া চিতরাইয়া রাখি দিছে।
হুম,
গোদরেজ থেকে আমরা ক্যামেরা নিছে গিয়া।
আচ্ছা, সিসি ক্যামেরার মানে ফুটেজ তো আছে?
না, ইয়ো সিসি ক্যামেরার ফুটেজটা নাই, তারা ঢুকিয়ে সিসি ক্যামেরাটা কাটিয়ে দিছে লাইনটা কাটা।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, মধ্যেশ্বরী লাইনের চুরির ব্যাপারটা বলুন কি?
এটাও অনবরত এইভাবে প্রতিদিন রাত্রে, প্রতিদিন রাত্রে প্রায় ধরেন ভোর রাত্রের দিকে
অনবরত মানে ভেরি কন্টিনিউয়াস।
হুম হুম,
এই এই চোরগুলো আসে। আমরা যখন কুকুরে ডাকে তখন আমরা বুঝতে পারি যে এখানে মানুষ হাঁটাহাঁটি করছে।
আপনার পুলিশ পেট্রোলিংয়ের শব্দ পান নাকি?
আমরা পুলিশ পেট্রোলিংয়ের শব্দটা খুব কম পাই, আমরা
ছয় মাস হয়েছে না, ওই
কম পান?
খুব কম পাই।
এই পেট্রোলিং হয় না?
পাঁচ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে।
পেট্রোলিং হয়নি এগুলো চলে এইগুলো দিয়ে। তারপরে এই গত পরশু দুই দিন আগেও মেন মেন রোডে হয় কিনা এটা তো আমরা তো বুঝতে পারি না, যেহেতু আমরা গলির ভিতরে থাকি।
না না, মেইন রোডে হয় কি না? তো গলিতে যাওয়া সম্ভব না, বুঝতে পারেন না। হুম হুম
একটা শব্দ হয়েছে আমার সামনে ড্রেসিং টেবিল খুলছে, হ্যাঁ,
আমরা দেখছি তিন তিন চার দিন আগে এক নম্বর গলিতেও এসে গেছে,
আমার সিটকাই ভাঙি দিয়েছে।
হুম
যখন জানলা খুলে যখন বাস ঢুকেছে তখন টের পেয়ে গেছে, টের পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেছে।
সময় মোবাইলটা যদি নাই না উপর থেকে দরজা দরজা
বুঝলেন? এইভাবে যদি চলতেই থাকে তাহলে আমরা এখানে
হুম হুম
এদিকে আমার সিবিতে
বসবাস করাটা অনেক কষ্ট হয়ে দাঁড়াই যাবো।
একটা সিঁড়ি থেকে লামিয়ে ভালো দিকে পাই
হুম হুম হুম
প্রতিদিন তারা জানলা খুলে খুলে এইসব কাজগুলো করতেছে।
কিন্তু ধরা কি আমি ঘুরলাম বাড়ি গিয়ে।
হুম। কালকে দুটো বাড়িতে হয়েছে গলিতে।
এইগুলো দুটো বাড়িতে এসে রঞ্জিত দার বাড়িতে, রঞ্জিত সিনহার বাড়িতে
বিকি বিকিটাও নিয়ে গেছে।
হুম।
আর কৃষ্ণকান্তর বাড়িতে।